এই যে ভাইয়া, এই সাদা জিনিসটাকে পুরো লাল টকটকা লাল করে ফেলবো। এখানে কি কি দিচ্ছি সেটাও বলে দিচ্ছি। পুরো 1 কেজি দুধকে জ্বালায় ঘন করে যখন 600 গ্রাম হয় ঠান্ডা করি, ঠান্ডা করার পরে মাত্র 5টা ডিম, পরিমাণ মতো চিনি, এলাচ পাউডার, প্লাস হচ্ছে গিয়ে পরিমাণ মতো একটু ভ্যানিলা এসেন্স, আর কিচ্ছু না, বাস।
হালকা গুঁড়া দুধ দেন না, হালকা গুঁড়া দুধ।
ফুডের হ্যাঁ, গুঁড়া দুধ আসলে প্রয়োজন হয় না, ঘন দুধ দিলে গুঁড়া দুধের প্রয়োজন হয় না। এই যে ভাইয়া, এই
জাদু দেখাচ্ছে Jakir Vai, জাদু।
এই যে মধু বাড়ি যাচ্ছে, মধু।
যে
ভাই আপনি ফোনটা কেমন সরেন ভাই আপনি।
জাকির ভাইয়ের জাদু। ও হিরো আলম কই রে?
আরে মধু মধু
এই যে ভাইয়া
এই যে
মধু মধু।
কত সুন্দর একটা,
মধু মধু।
নাম্বারটা সেল।
এই যে 3 নম্বরটা ইনশাআল্লাহ সেল হয়ে গেছে।
এই তো 3 নাম্বারটা জবাই করতেছে
5 মিনিটে 3 নাম্বারটা
হ্যাঁ,
Jakir Vai.
সেল।
এই যে 3 নম্বরটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
এটা নিয়ে তিনটা, আসলে কাটার সাথে সাথে নাই।
হ্যাঁ, এই যে ভাইয়া বিসমিল্লাহ পড়ে দিলাম, দেখছেন এই পুরো পিসটা অনলি 100 টাকা। কালারটা দেখছেন কত সুন্দর।
Jakir Vai একটু নাড়া দেন।
হ্যাঁ, এই যে ভাইয়া
ও সেই সেই।
পুরা একদম সফট।
Jakir Vai নাড়া দিলে বিপদ।